এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য।
হ্যালো আফা, ও আফা গো, আপনি কম মে তোর মাতারি এখন আপনি মুদিকে কুদের যাই বাইরেছেন, আরে কুলে বিড়ি সিগারেটের দাম হালাইছে বাড়াইয়া, আপনি আই পারেন তাই যেরম করে মলাই দূর মাতারি এখন বিড়ির দাম বাড়াইছে, এখন মোরা খামু কি গু? দূর মাতারি ভাই ইয়ে খাইতে রে মানে আপনি আই পারেন, আপনি থাকলে তো আর এই বিড়ির দামটা বাড়াইতে পারতে না। কায় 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 যেরম মোল্লা করি হেরম মোল্লা কিনে খাও, আমি হেরম করি কিনে খাইলে হইবে মাতারি। হ্যাঁ আপনি এখন যে মুদিকে কুদর যাই বই রয়েছেন এই কি পদপাত করিয়া, এখন আর না মাতারি, আপনি তো জন্মের খারাপ মাতারি, আপনি বাহের তো ভালো হলে আপনি এরমের হয়েছেন তো কুলঙ্গার হয়েছেন কিনলি গিয়া কইতে পারেন না। এই বিড়ির দাম বাড়াই হেলাইছে, এই বিড়ি এখন দাম কমাইতে হইবে, এত না আপনি না আইলে আর কমবে না। কয় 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 আমি আইতে পারবো না, আইতে পারবেন না কিনলি গিয়া এইটা কয়েন দি। আপনার পিড় হইলে আমি আসি না, আপনি লাগলে পিঠে পাট্টসালা বান্ধে বান্ধে আইবেন, হেই হেই পরে আপনি বাংলাদেশে আইবেন। কয় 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 আবার আবার কয় ইয়া ইয়া হইবে না। দূর মাতারি আপনি না আইলে তো বিড়ির দাম কমবে না, না না আরো বাড়াইবে। মাতারি এখন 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 আপনার এখন কেমনটা লাগে মাতারি? আপনি আপনি তো ভালো মনে করছিলাম, এখন যদি আপনি বাংলাদেশে যদি চার পাঁচ দিনের মধ্যে না আন না, তাহলে আপনার এককালে বরাবর এককালে রং মাখিয়ে দেবো, চেনেন মানুষ। মাতারি মাতারি খেলি উল্টো ফুল্টো কথা কয় মাতারি, বোঝে না কিছু। আরে যাই হ্যাঁ মোদিকে কর এই ইটের উপর উঠে বই দিস, এখনো আয় না। এগুলো বিড়ির দাম হালাইছে বাড়াইয়া, আর হে ওহেন ভাইয়া ই কর ই করতে আছে, মুদিকে কুলগে নাচে আর খায়। মাতারি আপনি আইয়ে পড়েন বাবা গো, আপনার পা দুইটে ধরছি না লাগলে আমরা একটা ঠাই মরমু বিড়ি না খাই থাকতে থাকতে। দূর মাতারি যেরম মোল্লা হেরম কিনে খাইবে কেমনে? তা আপনি হলে টাকা দেন, আপনি আপনি ওই বারুদ্যে অর্ডার দিয়ে দেন যে বিড়ির দাম কমাইতে কোন। আপনার কথা না মানলো ও মানবে না হেরা। না মাতারি আপনি যদি বাংলাদেশ আন তাহলে আবার বিড়ির দাম পাঁচটা হইবে। এখন ওই যে লাকি স্টার হয়েছে যে ইয়া বারোটা, এই এত হুন্যে দিয়ে আমি হেনা দোকানে বেউস হয়ে পড়ছি। তোর মাতারি বেহুশ হয়ে পড়ছে, এত কি হয়েছে? না আপনি একটু বিড়ি না খাইয়ে পারেন? হ্যাঁ?
মাতারি খেলি উল্টো ফুলটে কথা কয়, মাতারি বোঝে না বোঝে না কিছু বুঝে। দুধ খান, এ ফিটের খান খান ফিটের খান। মাতারি কুলঙ্গার আমার বাহেও তো মাতারি ভালো আনলে বিড়ি টিড়ি খাইতে, বিড়ির দাম কমাইতে আর খাইতে। আর আপনি হইছে না ইয়া, আপনি পদত্যাগ করিয়া মুদিকে কুদাল যাইয়ে উঠছেন, এখনো এখনো আর না আপনি দূর মাতারি। আপনি একটা গেহেন বইয়ে একালে পাইলে একালে সালাম দিয়ে দিম সেন। এর মাতারি রাখেন দি, রাখেন।